রিটার্ন টিকিট, রিটার্ন টিকিট কি কাটা হয়ে গেছে, ওকে। তো এই রিটার্ন টিকিট ওকে হয়ে গেলে কিভাবে যেতে হবে এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমি কথা লম্বা করবো না বেশি। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সেটা কি আমরা আমল করার সিদ্ধান্ত নিতে পারি? সেটা ব্যাখ্যা সাপেক্ষ কথা, আমরা ব্যাখ্যা না হলে সংক্ষেপে বুঝে নিতে পারি। আল্লাহ বলছেন, যদি আপনাদেরকে বলি এখন আমি ভাই মুসলমান হইতে হবে, আপনারা তো আমাকে মারবেন এখন, এই কি করে আমি মুসলমান না, কি কইবেন কিনা? আল্লাহ কইছে, আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত।
উচিত।
মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, মানে আমার কাছে এসো না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে এখান থেকে আমরা কি নিলাম? আমাদেরকে আল্লাহর কথা অনুসারে, আল্লাহর নির্দেশনা অনুসারে আমাদেরকে অনবরত মুসলমান হওয়ার চেষ্টা করতে হবে। রাজি আছি? অনবরত। কেননা আমাদেরকে কি খারাপ বানানোর জন্য একজনের চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহকে, আল্লাহ সে চ্যালেঞ্জ নিয়েছেন। কে চ্যালেঞ্জ দিয়েছিল বলেন তো? আল্লাহ বলছে ঠিক আছে তোমাকে দিলাম অধিকার। সে বলছে আমাকে সকল শক্তি দেন, এদেরকে আমি বিভ্রান্ত করব। তাহলে আল্লাহর মর্যাদায় আমরা কি সে শয়তানের সাথে যুদ্ধ আমাদের করতে হবে না? করতে হবে। প্রতি মুহূর্তেই শয়তান কিন্তু প্রতি মুহূর্তে আমাদেরকে অসহাসা দিচ্ছে, যেভাবে পারে সেভাবে দিচ্ছে। তো এই জন্য আমরা আল্লাহর এই কথাকে সামনে রেখে আমরা প্রতিনিয়ত মুসলিম হওয়ার জন্য চেষ্টা করব। আন্দোলন সংগঠন সেটা যে নামেই হোক না কেন, আন্দোলন সংগঠন যে নামেই হোক না কেন, এই আয়াতের বাস্তবায়নের চেষ্টা করতেছে। আমাদেরকে বলছে আসেন, আমাদের সাথে আসেন, আমরা একটু দিনের পথে আগাই। এই আগাতে আগাতে যদি আমি জান্নাতের সিঁড়িতে একটু পা দিতে পারি, এটি আমার অর্জন না ভাই? আমরা জান্নাতের সিঁড়িতে পা দেওয়ার জন্য আমরা সবাই যদি চেষ্টা করি, সংগঠনভুক্ত হয়ে শপথবদ্ধ হয়ে আমরা এই পথে আগালাম, তখন আল্লাহর এই আয়াতে আমল করা হবে। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য চেষ্টা কোনো কঠিন কাজ না। পৃথিবীতে যত নবী রাসূল আসছেন, পৃথিবীতে যত নবী রাসূল আসছেন, তাদের এক নাম্বার দায়িত্ব কি ছিল বলেন তো? এক নাম্বার দায়িত্ব ছিল মানুষকে দিনের পথে ডাকা, তাই না? তাহলে এই দায়িত্বটা আমরা পালন করতে পারবো কিনা? আমরা হকের পথে, ভালোর পথে ডাকবো, ঠিক আছে? যখনই দেখবো অন্যায় তখনই বলো ভাই এটা ঠিক না, এটা ভালো, বলা যাবে না? যখনই দেখবো একজন খারাপ কাজ করতেছে, আসেন ভালো ভালো হন। তো ভালো হওয়ার জন্য আল্লাহর কিছু কর্মসূচি আছে, আমি সেটা বলছি। এক নাম্বার হচ্ছে ভালো হওয়ার জন্য যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে প্রথম আয়াতটাই আল্লাহ বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
খলাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী একটু বলেন আপনারা।
খলাক।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন।
খলাক।
তাহলে আমাদেরকে কি এই আয়াত থেকে কি আমাদেরকে পাঠক হতে হবে? কি হতে হবে আমাদেরকে? পাঠক। তাহলে আমরা পাঠক হব সবাই ইনশাল্লাহ। আমরা কোরআন পড়ব, আমরা ইসলাম হাদিস পড়ব, আমরা ইসলামী বই পড়ব। তাহলে পাঠক হলাম কিনা এই চেষ্টা করব। আমরা যদি প্রতিদিন আমরা সকালবেলা কাজ শুরু করি না, তার আগে যদি কোরআনটা দিয়ে শুরু হয়, এতে খুব ক্ষতি হয়ে যাবে আমাদের। আমরা যেটুক পারি, একটা আয়াত হলেও তো পড়ে আমার জীবনটা শুরু করতে পারি। হ্যাঁ, বিসমিল্লাহ রহমান রাহিম বলে আমি জীবনটা শুরু করতে পারি না? যেহেতু আমরা শ্রমিক, আমি বেশি কঠিন কথা বললাম না, শুধু মানে আমরা এভাবে যদি ওই আজকে যে দর্শ হয়েছে সূরা আসর, এই ছোট সূরা আসরটা মুখস্থ করে ফেললাম, এটা একে অপরকে শোনালাম, এটা পারবো না?